রাজপথে আন্দোলনের সংগ্রামের মাধ্যমে গড়ে ওঠা দল জাতীয় নাগরিক পার্টি এনসিপির পক্ষ থেকে আমরা আজকে আপনাদের সাথে এসেছি, আপনাদের সাথে সম্প্রীতি বিনিময় করার জন্য, আপনাদের খোঁজখবর নেওয়ার জন্য। 24শে জুলাই অভ্যুত্থানে আমরা একটি বৈষম্যহীন রাষ্ট্র গড়ার লক্ষ্যে আমরা রাজপথে নেমেছিলাম। সেই বৈষম্যহীন রাষ্ট্র গড়ার অগ্রগামী যে দল জাতীয় নাগরিক পার্টি, সেই নাগরিক পার্টির পক্ষ থেকে আমরা আপনাদের সাথে আপনাদের খোঁজখবর এবং আপনাদের উৎসবের সাথে আমরা সামিল হতে এসেছি। আমি এই অনুষ্ঠানে প্রথমেই কিছু কথা বলার জন্য অনুরোধ করব এই মণ্ডপের সব সহসভাপতি সাহেবকে।
মেলান্দহ কেন্দ্রীয় মন্দিরের পক্ষ থেকে এবং সারা দুর্গা পূজার উদযাপন কমিটির সভাপতি এবং আমরা গণ অধিকার পরিষদের যে সম্মানিত যে সভাপতি আমাদের সহ এবং গণ অধিকারের যে সকল
ফ্যানটা অফ করে ফ্যানটা
এনসিপি সহ নেতৃবৃন্দ সহ তাদেরকে আমরা আজকের এই এনসিপির পক্ষ থেকে যারা আসছেন তাদেরকে আমরা অভিনন্দন জানাই এবং আমাদের পূজা সুন্দরভাবে পরিচালনা করতেছি আপনাদের সহযোগিতায় এবং আপনারা আসছেন, আমরা সবাই মিলে যেন একসাথে উদ্যম করতে পারি, এই বৈষম্য যেন আমাদের ভিতরে না থাকে, এটাই আমরা এই কামনাই আমাদের কাছে আমরা কামনা করি যে আমাদের যে সংখ্যালঘু বৈষম্য এগুলি যেন না থাকে।
ফ্যানটা অফ করে দেন।
কাজেই বাংলাদেশে আমরা এটাই মনে করি, আমাদের সংখ্যালঘু বলতে আমরা কিছু মনে করি না, অনেকে বলে সংখ্যালঘু, আমরা কিছু মনে করি না, আমাদের ওদিকে আমরা পূজা অর্পণ করতেছি সুন্দরভাবে।
মূল্যবান বক্তব্য রাখবেন 24শে জুলাই অভ্যুত্থানের একজন বীর সৈনিক, একজন বীর নেতা, যিনি বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় সমন্বয়ক ছিলেন এবং একই সাথে আমাদের জামালপুরের গর্ব, আমাদের মেলান্দহের গর্ব, আমাদের মাদারগঞ্জের গর্ব, যিনি ইতিমধ্যে আমাদের মেলান্দহ মাদারগঞ্জের জন্য বেশ কিছু উদ্যোগ গ্রহণ করেছেন। তিনি শুধু মসজিদ বা মাদ্রাসা নয়, তিনি ইতিমধ্যে বেশ কিছু মন্দির এবং বেশ কিছু ধর্মের জন্য বিভিন্ন অনুদান এবং প্রকল্প ইতিমধ্যে তিনি হাতে নিয়েছেন এবং অন্তর্বর্তীকালীন সরকারের কাছে তিনি এই বিষয়গুলোর জন্য ইতিমধ্যে দরখাস্ত করেছেন। আপনারা জেনে খুশি হবেন, আমাদের 24শে জুলাই অভ্যুত্থানের বীর সৈনিক, ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেধাবী ছাত্রনেতা, জাতীয় নাগরিক পার্টি এনসিপির কেন্দ্রীয় যুগ্ম সদস্য সচিব এবং একই সাথে জাতীয় নাগরিক পার্টি এনসিপি জামালপুর জেলা শাখার প্রধান সমন্বয়কারী জনাব লুৎফর রহমান ভাই, তিনি আমাদের সামনে উপস্থিত হয়েছেন। আমি তাকে অনুরোধ করব মেলান্দহ মাদারগঞ্জবাসীর জন্য এবং মেলান্দহ মাদারগঞ্জের সনাতন ধর্মাবলম্বী ভাই বোনদের মাঝে শারদীয় দুর্গা উৎসবের সম্প্রীতি বিনিময় করার জন্য।
প্রথমেই সবাইকে, বিশেষ করে এখানে আমাদের সনাতন ধর্মের যারা আমাদের দাদা দিদিরা আছেন, আমাদের ভাই বোনরা আছেন, তাদেরকে জাতীয় নাগরিক পার্টি এনসিপির পক্ষ থেকে শারদীয় দুর্গাপূজার অনেক অনেক শুভেচ্ছা এবং সবাইকে অনেক অনেক প্রীতি। আসলে আমি এই এলাকার সন্তান, আমার বাড়ি হচ্ছে জাস্ট হইল এই পাঁচুরপাড়া, যেটা মেয়ের পাড়া বলে আপনারা চিনেন, এদিকে আমার বাড়ি। আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেছি, এরপরে 24-এর আন্দোলনে আমি চেষ্টা করেছি কিছু অবদান রাখার, কাজ করার। পাশাপাশি এখন আমি চেষ্টা করছি জামালপুর জেলা, যেহেতু আমার জেলা, এই জেলার সকল শ্রেণী পেশার সকল ধর্মমতের মানুষের জন্য কিছু করার। কারণ আমরা এই যে মেলান্দহ এই এলাকায় যারা বসবাস করি, আমরা তো এখানে যুগ যুগ ধরে একসাথে বসবাস করি। এখানের হিন্দু ধর্মের মানুষদের সাথে আমাদের যে সম্পর্ক, এখানের মুসলিম ধর্মের মানুষদের সাথে আমাদের একই সম্পর্ক। কারণ আমরা দৈনন্দিন জীবনযাপনে তাদের বিভিন্ন কাজে কর্মে তাদের সাথে আমরা ওতপ্রোতভাবে জড়িত। বিশেষ করে আমার বাড়ি কিছুটা হিন্দু অধ্যুষিত, কারণ আমার বাড়ির সামনে হচ্ছে হিন্দুদের বেশ কিছু বাড়ি আছে। তো ছোটোবেলায় তাদের সঙ্গে আমার অনেক যাতায়াত, তো হ্যাঁ গোয়ালবাড়ি বলে পরিচিত, তো ওইখানে সবার সাথে আমার সুসম্পর্ক। তো ওই জায়গা থেকে আমরা যুগ যুগ ধরে আসলে একসাথে বসবাস করি। এখানে ধর্মের চেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে আমরা একে অপরের প্রতিবেশী, আমরা একে অপরের সুখে দুঃখে একসাথে থাকবো এবং একসাথে আমরা ছিলামও। ফ্যাসিস্ট সরকারের সময়ে নানাভাবেই হিন্দু ধর্মের ভাই বোনদেরকে একটা দলের পরিচয় দিত। মানে অনেকেই বলতো যে আচ্ছা হিন্দু ধর্ম মানে তারা অমুক দল করে, এটা আসলে ভিত্তিহীন। কোনো ধর্মের মানুষ কোনো দলের এককভাবে হইতে পারে না। প্রত্যেকটা মানুষের আলাদা পরিচয় আছে, প্রত্যেকটা মানুষের আলাদা ভালো লাগা আছে। তো মানুষ তার ধর্মের পরিচয়ের কারণে কাউরে আমি একটা দলের অন্তর্ভুক্ত করে দেবো, এটা হচ্ছে অন্যায় কাজ। এই জন্য আমরা মনে করি যে এদেশের প্রত্যেকটা জনগোষ্ঠীর মানুষ, সে যে ধর্মেরই হোক, দিন শেষে তাদের পরিচয় হচ্ছে বাংলাদেশি। আমরা যদি দেশের বাইরে কোথাও যাই, আমাদের কি কেউ ধর্মের পরিচয় দেয়? আমরা যদি আজকে ইন্ডিয়াতে যাই, আমরা যে ধর্মেরই হোক আমাদের বলে বাংলাদেশি। আমরা যদি মধ্যপ্রাচ্যে সৌদি আরবে যাই, আমরা হচ্ছি পরিচয় দিই বাংলাদেশি, ওইখানে গিয়ে আমরা বাংলায় কথা বলা মানুষ খুঁজি। তো দিন শেষে আমাদের পরিচয় হচ্ছে আমরা বাংলাদেশি। এই জন্য আমরা আমাদের এই পরিচয়কে কেন্দ্র করে আমরা সম্প্রীতির সাথে বসবাস করে যাব। আমাদের পরস্পরে অনেক মনোমালিন্য থাকতে পারে, কারণ ভাই ভাই একসাথে থাকলেও তো ঝামেলা হয়, কিন্তু এর মানে এই না ধর্মের পরিচয় তারা আমরা বলবো এই তুই তো অমুক ধর্মের, তুই তো অমুক জায়গায় চলে যা। ভাই, এই দেশে যারা বসবাস করি তারা কেউ কোথায় যাবার জন্য না। কথায় কথায় বাংলা ছাড়, বাংলা কি তোর বাপদাদার একটা স্লোগান আছে না? তো এই বাংলাদেশ সবাই, কেউ কাউরে এই দেশ ছাড়তে বলতে পারি না আমরা। এই যে আপনাদের দুর্গা উৎসব বৎসরের একটা গুরুত্বপূর্ণ উৎসব, অন্যতম বড় উৎসব, আপনারা আনন্দ নিয়ে পালন করতেছেন, এটাই আমরা খুশি। যে আপনাদের কারো কোনো আশঙ্কা আছে? আপনার কি ভীত এই দুর্গাপূজা পালন? এই যে আমাদের দিদিরা আছে, আপনারা কি ভয়ে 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 পালন করতেছেন? সবার মুখে তো হাসি, ভয় তো ভয় পাওয়ার তো কোনো কারণ নাই। কারণ হইলো আমরা এই সম্প্রীতিটা রাখতে পারছি, একে অপরের প্রতি এই বিশ্বাসটা রাখতে পারছি। দিন শেষে আপনি এই দেশে বসবাস করতেছেন, আপনার সন্তানরা এই দেশে বসবাস করবে, তার সন্তানরা এই দেশে বসবাস করে। যেমন আপনার ঠাকুর মা ঠাকুর দ্বারা এই দেশে বসবাস করছে, তাদের পূর্বপুরুষরাও করছে। দিন শেষে আমরা এই দেশেরই মানুষ, আমরা এই দেশেই থাকবো, আমরা কোথাও যাব না। এই জন্য আমরা সুখে দুঃখে একে অপরের পাশে থাকবো। আমাদের অনেক চাওয়া পাওয়া আছে। আপনারা এখানে, যেহেতু আমি একটি রাজনৈতিক দলের প্রতিনিধি, আমি বিগত এনসিপি গঠনের পরে আমি চেষ্টা করছি যে জামালপুরের জন্য কিছু করার। আমি নদী ভাঙন নিয়ে কাজ করার চেষ্টা করছি, পাশাপাশি এই অঞ্চলের শিক্ষা প্রতিষ্ঠান, বিশেষ করে স্কুল কলেজ এবং ধর্মীয় প্রতিষ্ঠান, বিশেষ করে মসজিদ, মাদ্রাসা, মন্দির, শ্মশান, আমি চেষ্টা করছি কিছু অনুদানের ব্যবস্থা করতে। তো আমি সামনে, এটা যেহেতু ঐতিহ্যবাহী মেলান্দহ উপজেলার কেন্দ্রীয় কালী মন্দির, তো এখানের সংস্কারের জন্য, এখানের উন্নয়নকল্পে আমি চেষ্টা করব কিছু উন্নয়নকল্পে কিছু কাজ করার। পাশাপাশি মেলান্দহের যে সম্মানিত ইউএনও সাহেব আছেন, পৌরসভার যারা এখন প্রশাসকের দায়িত্বে আছেন, তাদের কাছেও আমি আমার জায়গা থেকে যদ্দূর করার আমি চেষ্টা করব, যাতে এই জায়গায়, উনি একটা কথা বলেন, এই জায়গায় আমি নিজেও দেখছি এখানে বৃষ্টি হলে জায়গায় পানি জমে, কারণ এই জায়গায় রাস্তা থেকে অনেক নিচু, যাতে এই জায়গার এই সংস্কারটা হয়, আপনারা সুন্দরভাবে নির্বিঘ্নে আপনাদের ধর্মীয় কার্য সম্পাদন করতে পারেন। আর পরিশেষে এটুকুই, আপনারা আজকে অষ্টমী চলতেছে, মহা অষ্টমী, আপনারা সুন্দরভাবে বাকি দিনগুলো উদযাপন করেন, আনন্দের সঙ্গে উদযাপন করেন, আপনাদের সন্তান সন্ততি নিয়ে উদযাপন করেন, যাতে কোনো ধরনের বিঘ্ন না ঘটে, এই আশাবাদ ব্যক্ত করতেছি। আমরা দেখলাম যে আইন শৃঙ্খলার ব্যবস্থা খুব ভালো, এখানে সবসময় আনসার পুলিশ তারা আপনাদের সেবা দিচ্ছেন।
হ্যাঁ, সেনাবাহিনী টহল দিতেছে, তো কোনো ভয়ের কারণ নাই। আসলে আইন শৃঙ্খলার ঊর্ধ্বে হইতেছে আমাদের পরস্পরের বোঝাপড়া। এই যে এতগুলো মানুষ আসছে আপনাদেরকে শুভেচ্ছা জানানোর জন্য, আপনারা খুশি হয়েছেন না? তো এটা হইলো আসলে আপনাদের সঙ্গে একটু হাসি বিনিময়, একটু খুশি বিনিময়, একটু শুভেচ্ছা বিনিময়ের জন্য আমরা আসছি। আমাদের জন্য আশীর্বাদ করবেন যাতে আমরা এই অঞ্চলে কাজ করতে পারি। এনসিপি একটা নতুন দল, আপনারা টিভিতে হয়তো দেখেন, এই দলের নাম শুনেন, আমরা সবসময় আসতেও পারি না। ইনশাল্লাহ চেষ্টা করব আপনাদের পাশাপাশি থাকতে, আপনাদের সঙ্গে সবসময় যোগাযোগটা রাখতে। এনসিপি কাজ করতেছে, এনসিপিতে সকল ধর্মের প্রতিনিধি আছে, আমাদের কেন্দ্রীয় কমিটিতেও হিন্দু ধর্মের প্রতিনিধি আছে, অন্যান্য ধর্মের প্রতিনিধি আছে। ইভেন আমাদের যে বিভিন্ন হিন্দুদের ভিতরে যে বিভিন্ন সম্প্রদায়, যেমন হরিজন সম্প্রদায় আছে, দলিত সম্প্রদায় আছে, তো সকল সম্প্রদায়ের সঙ্গে আমরা কাজ করতেছি। আমি নিজেও 5 তারিখের পরে এই ধর্মীয় সম্প্রীতির জন্য আমি কাজ করছি। হিন্দু ধর্মের বিভিন্ন দাবি দাওয়া নিয়ে আমি ধর্ম মন্ত্রণালয়ে অনেকবার গেছি। তো আমি চেষ্টা করব মেলান্দহ উপজেলার, মাদারগঞ্জ উপজেলার তথা জামালপুরের, আমাদের ভাই একটা দারুণ কথা বলছে, অল্প সময় বক্তব্য দিয়েছে, খুব দারুণ একটা কথা বলছে যে সংখ্যালঘু পরিচয় না, আমরা বাংলাদেশে বাংলাদেশি পরিচয় বাঁচতে চাই। আসলে এখানে কেউই আমরা সংখ্যালঘু না, আবার কেউই সংখ্যাগরিষ্ঠ না। সংখ্যায় বেশি হওয়া মানে তারা সবসময় সংখ্যায় কম হওয়াদের উপর জুলুম করবে, এটা অন্যায়। 24-এর এই আন্দোলন হয়েছে বৈষম্যের বিরুদ্ধে, এটা একটা বৈষম্য। তো আমরা এই বৈষম্য আর চাই না। বাংলাদেশের সবাই একসাথে এই দেশের সম্প্রীতি রক্ষার্থে আমরা কাজ করে যাব। সবাইকে অনেক ধন্যবাদ, সুষ্ঠুভাবে পূজা উদযাপন করেন। আর আজকে এইটুকুই, আমরা আরও কয়েকটা মণ্ডপে যাব। আপনাদের জন্য অনেক অনেক সাধুবাদ, আপনারা অনেক আনন্দের সাথে পূজা উদযাপন করুন। ধন্যবাদ সবাইকে।